যে আপনি অনেকদিন বেঁচে থাকুন। May you live long. বলি বলি স্যার, যদি ইউর পরিবর্তে your father বলবো, তোমার বাবা অনেকদিন বেঁচে থাকুন।
May you live long. May your father live long.
May your father live long. May your father live long. তোমার মা অনেকদিন বেঁচে থাকুন।
May your mother live long.
May your mother live long. তোমার ভাই অনেকদিন বেঁচে থাকুন।
May your brother live long.
May your brother live long. এবার আসেন, আমরা আশা করছি যে তুমি সুখী হও বা আপনি সুখী হন। May you be happy. বলি বলি।
May you be happy.
ওকে, আপনি অসুস্থ হয়েছেন, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। আপনি May you get well soon.
May you get well soon.
সবাই বলি।
May you get well soon.
Okay, come round দিয়েও বলতে পারে। কাম রাউন্ড অর্থ আরোগ্য লাভ করা, এটা একটা ফ্রেজ। আপনি দ্রুত সুস্থ হয়ে উঠেন।
May you come round soon.
May you come round soon. May you come round soon. Okay, তুমি স্মার্ট হও, আমি দোয়া করছি, আমি কামনা করছি এটা, ঠিক আছে? তুমি স্মার্ট হও।
May you be smart.
May you be smart. Okay, তুমি চালাক সুচতুর হও।
May you be clever.
May you be clever. তুমি বুদ্ধিমান হও।
May you be intelligent.
May you be intelligent. May you be intelligent. আমি দোয়া করি, আমি দোয়া করি তুমি কি হও? তুমি সৎ হও, তুমি সৎ হও।
May you be honest.
May you be honest. আরেকবার বলি।
May you be honest.
ওকে, ঠিক আছে, একটু দোয়া করে দেন যেন সে জীবনে উন্নতি লাভ করতে পারে। তো দাদি বলছে আর কি যে তুমি ধনী হও, আমি দোয়া করি যে তুমি ধনী হও।
May you be rich.
May you be rich. আবার বলি।
May you be rich.
ওকে, তুমি জ্ঞানী হও।
May you be wise.
May you be wise. May you be wise. Okay, যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও।
May you reach your goal.
May you reach your goal. আবার বলি।
May you reach your goal.
তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাও।
May you reach your goal.
May you reach your goal. তুমি তোমার তোমার জীবন উজ্জ্বল হোক, তুমি জীবনটা আলোকিত করো।
May you shine in life.
May you shine in life. May you shine in life. তুমি জীবনে উন্নতি লাভ করো, প্রসপার করো।
May you prosper in life.
May you prosper in life. May you prosper in life. Okay, তুমি, আমি দোয়া করি যে তোমরা যারা এখানে ক্লাসে এসেছো, তোমরা ভালো ইংরেজি শেখো, তোমরা মুরব্বীদেরকে সম্মান করো, তোমরা জীবনে অনেক বড় হও, তোমরা জীবনে অনেক বড় হও। কি বলবো?
May you be great in life.
May you be great in life. May you be great in life. এই বাক্যগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট বাসায় প্র্যাকটিস করব যাতে আমরা প্রয়োগ করতে পারি, ঠিক আছে? তুমি হেলদি, তুমি স্বাস্থ্যবান হও। তুমি May you be healthy.
May you be healthy.
May you be healthy. ঠিক আছে? যে দোয়া করি যে আপনি একটা ভালো চাকরি পান এসেন্সে কি।
May you get a good job.
May you get a good job. May you get a good. আমি প্রত্যাশা করি যে আপনি একটা ভালো চাকরি পান। May you get a good job. তবে দোয়া করি যে তুমি একজন ভালো মানুষ হও, তাহলে কি বলবা? May you be a good human being. May you be a good human being. May you be a good human being. তুমি একজন পণ্ডিত হও, মানে কোন একটা বিষয়ে তুমি কি অভিজ্ঞতা অর্জন করো, ভালো কিছু জানো, তুমি একজন পণ্ডিত হও।
May you be a scholar.
May you be a scholar. কেউ ইসলামিক স্কলার হতে চায়, তুমি একজন ইসলামিক স্কলার হও। May you be an Islamic scholar. বলি বলি বলি।
May you be
May you be an Islamic scholar. Okay, পরম করুণাময় সর্বশক্তিমান আপনাকে সব দিক দিয়ে কি করুন, কি করুন, রহমত করুন। ঠিক আছে, রহমত করুন। তাহলে কি বলবো? আশীর্বাদ করুন। কি বলবো? May the Almighty bless you all the way. বলে বলে May the Almighty bless you all the way. এরপর আসেন, সর্বশক্তিমান আল্লাহ বা পরম করুণাময় তোমাকে সব দিক দিয়ে রক্ষা করুন। কি বলবো? May the Almighty save you all the way. May the Almighty save you all the way. Okay, এরপরে যে বলছে আপনার বাবা কোথায়? ও বাবা তো গত বছর মারা গেছেন, তিনি আর বেঁচে নেই। এ কথা শোনার পর কি তালি দেব নাকি ওনার জন্য দোয়া করব? দোয়া করব যে পরম করুণাময় আপনার বাবাকে বেহেশত দান করুক। কি বলবো? May the Almighty grant your father heaven. May the Almighty,
Grant your father heaven.
আবার বলে, আবার বলে,
May the Almighty grant your father heaven.
May the Almighty grant your father heaven. অথবা অনেক সময় বলি যে যে পরপারে শান্তিতে থাকুক। Okay, may he rest in peace. May he, যে তিনি পরপারে ভালো থাকুন, তিনি পরপারে শান্তিতে থাকুন। May he rest in peace. May he rest in peace.